আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমলে ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি রাজু আজ আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম একটি হুসাইনি তরিকার একটি আমল নিয়ে। মওলা হুসাইন আলাইহিস সালামের চৌকি মোবারক নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আজকের এই চৌকি মোবারকের মাধ্যমে আপনারা কি করতে পারবেন, কি পাবেন, সেটা যারা তরিকাপন্থী আছে, যারা আধ্যাত্মিক জগতে আছে, তারাই কেবল এই বিষয়ের উপর অবগত হতে পারবে। সাধারণ আম পাবলিক গন্ডা এটা সচরাচর একটা বুঝবে না, জানবে না। তো মওলা হুসাইন আলাইহিস সালামের চৌকি ইউটিউব জগতে সর্বপ্রথম আমার জানা মতে আপনাদের মাঝে আমি উপস্থিত করতেছি বাংলাদেশ ভারতের ভিতরে। তো মওলা হুসাইন আলাইহিস সালামের এই চৌকি দ্বারা আপনারা মওলা হুসাইন আলাইহিস সালামের জিয়ারত লাভ করবেন রুহানিভাবে। যখন আপনি ঘুমের ঘরে যাবেন, আপনার পীর ও মুর্শিদের কালবের নজর রেখে জিকির দুরুদ পাঠ করে আপনি যখন ঘুমাবেন, মওলা হুসাইন আলাইহিস সালামের এই চৌকি মোবারকটি পাঠ করে ঘুমাবেন, রুহানিভাবে রুহানি ফায়েজ আপনার ভিতরে প্রতিষ্ঠিত হবে এবং আল্লাহর তরফ থেকে মওলা হুসাইন আলাইহিস সালাম, আহলে বাইত পাকে পাঞ্জাতন এবং 12 ইমাম 14 মাসুমের ঘরের ভালোবাসা পরিপূর্ণতা যাদের ভিতরে আছে, উলিয়া উলিয়াদের ভালোবাসা যাদের ভিতরে আছে, আশা করি আপনারা যারা এই আমলটি করবেন, মওলা হুসাইন আলাইহিস সালামের এই আমলের দ্বারা আপনারা মওলা হুসাইন আলাইহিস সালামের জিয়ারত লাভ করতে পারবেন। মওলা হুসাইন আলাইহিস সালামকে আপনারা দেখতে পাবেন। ওনার সাথে আপনার কালবে মোতাবেক যদি থাকে এবং পবিত্রতা কালব যদি থাকে, আশা করি আপনারা আপনাদের পীরকে সামনে হাজির নাজির রেখে, মুর্শিদ কালবেকে সামনে আপনারা হাজির নাজির রেখে, ওনার মাধ্যমে ওনার উসিলায় আপনারা এই আমলটি ওনার কাছে এজাজত নিয়ে, আমার কাছে এজাজত অনুমতি প্রাপ্ত হয়ে, তারপরে যদি মওলা হুসাইন আলাইহিস সালামের এই চৌকি মোবারকটি আমল করেন, সাধনা করেন, আমি 100%, 100%, 1000 কোটি পার্সেন্ট যদি থাকে, সেটাও আমি আপনাদের মাঝে গ্যারান্টি দিতে পারি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা মওলা হুসাইন আলাইহিস সালামের দর্শন এবং সাক্ষাৎ লাভ করতে পারবেন রুহানিভাবে। ওনাকে দেখতে পাবেন, উনি কোন রূপে আছে, কোনভাবে আছে, সেটা দেখতে পারবেন। এবং শহীদের কারবালার প্রান্তরে যারা শহীদ হয়েছে, ওনাদের সাথেও সাক্ষাৎ হতে পারে, যদি আপনারা কপাল নসিব ভালো থাকে, পবিত্র মন নিয়ে এসে আমল করে থাকেন। এবং কারবালার মাঠে কি কি, কোন স্থানে কি কি আছে, কি ঘটছিল, সেগুলো আশা করি আপনারা দেখতে পাবেন। এটি একটি গোপন ভেদ আপনাদের মাঝে আমি আজকে আমার আমলে ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে প্রকাশ করতেছি। অনেক তরিকাত জগতের ভাই ও বোনেরা আমাকে এটা প্রকাশ করার কারণে অনেকে উল্টাপাল্টা মন্তব্য করতে পারে কমেন্ট বক্সে। তো কে কি মন্তব্য করলো সেটা আমি দাঁড় দাঁড়ি না, এবং কে কমেন্ট করলো না করলো সেটাও আমি দাঁড় দাঁড়ি না। তবে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার কাছ থেকে যদি অনুমতি নিতে চান, এজাজত নিতে চান, তাহলে আমার মওলা হুসাইন আলাইহিস সালামের মওলা হুসাইন আলাইহিস সালামের এজাজত প্রাপ্ত হইতে গেলে, এজাজত নিতে, আমার কাছে এজাজত নিতে গেলে আপনার ভিডিও কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, ঠিকানা, বয়স লিখে দিতে হবে। এবং আপনারা আমার কাছ থেকে ভিডিও কমেন্ট বক্সে ইয়া মওলা হুসাইন আলাইহিস সালাম চারবার অথবা মওলা আলী আলাইহিস সালামের শব্দটি চারবার লিখে দিবেন, মাদাত করেন, তারপরে এজাজত অনুমতি পেয়ে যাবেন আশা করি। তো আপনারা আমার কাছে এজাজত নিয়ে আপনারা সাধনা আমল করবেন। তো অবশ্যই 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 সেই সাধনায় আপনি জিয়ারত লাভ করতে পারবেন। তো আমলটি দিলাম, আমার কাছে এজাজত অনুমতি নিয়ে এবং আমার কাছে সরাসরি সাক্ষাৎ করে যদি কাজটি করতে পারেন, আশা করি আপনার জন্য উপকার হবে। এটা মহরম মাসের 10 তারিখ চাঁদের প্রথম চাঁদ দেখার পরে এটা বসতে হয়, এটা বিস্তারিত আমি বলে দিব। তো আপনাদের মাঝে আমি যে বিষয়গুলো উপস্থিত করলাম, তো যদি বিশেষ ভক্তি থাকে তাহলে আমার কাছে এজাজত অনুমতি নিয়ে আপনারা আমলটি করবেন। মহরম মাসের 10 তারিখের থেকে শুরু করতে হবে, অর্থাৎ যেদিন চাঁদ দেখা যাবে ওই দিন থেকেই এটা আমল করতে হবে। এখন এই আমলটি করতে গেলে কী করতে হবে? যেদিন চাঁদ দেখা যাবে ওই দিন থেকে আপনাকে নিরামিষ খেতে হবে, নারীর সঙ্গ ছাড়তে হবে, সহবাস ছাড়তে হবে এবং মিথ্যা কথা পরিত্যাগ করতে হবে এবং খালি পায়ে থাকতে হবে এবং মাটিতে ঘুমাইতে হবে, অর্থাৎ ফ্লোটে ঘুমাইতে হবে। এখন বর্তমানে তো আর মাটি নাই, ফ্লোটে ঘুমাইতে হবে, ঠিক আছে? খালি পায়ে থাকতে হবে এবং কালা কাপড় পরিধান করতে হবে, কালা কাপড় পরিধান করতে হবে। নিজের হাতে রান্না বাড়া করবেন, নিজের হাতে খাওয়া দাওয়া করবেন, নিজের কাপড় 10 দিন গোসল করতে পারবেন না, 10 দিন গোসল করতে পারবেন না, কোনো মিথ্যা কথা বলতে পারবেন না, বেগানা নারীর দিকে তাকাইতে পারবেন না, কারোর সাথে বেয়াদবি করতে পারবেন না, নিজেকে মাটির মতন হয়ে যেতে হবে। আর যেখানে বসে আপনি সাধনাটি করবেন, এটি আপনি সেখানে বসে আপনি সাধনাটি যখন করবেন, এটা নির্জন একটি রুম হতে হবে। এই রুমের ভিতরে কালা কাপড় দিয়ে বেষ্টনী দিবেন। আর আসনের উপরে আপনার লাল একটি চৌকির উপরে লাল ছোট একটি চৌকি অর্থাৎ আসন তৈরি করবেন। এটার উপরে লাল কাপড় দিয়ে একটি ঢেকে দিবেন চৌকিটা, যেটা আসনটা। যারা তরিকাপন্থী আছে তারা বুঝতে পারবেন আমার কথাটা। লাল কাপড় দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে দুটি তামার প্রদীপ কিনবেন। দুটি তামার প্রদীপের মধ্যে একটা পাক পাঞ্জাতন আহলে বাইতের উপরে এটা নিয়ত করে দিয়ে দিবেন, 12 ইমাম 14 মাসুম, আরেকটা উলিয়া উলিয়া গাউস কুতুব এবং নিজ পীর ও মুর্শিদের নামে ছেড়ে দিবেন প্রদীপ। এই দুইটা প্রদীপ জ্বালাবেন। তারপর বাতাসা রাখবেন, ফুল রাখবেন, লেখে এক গ্লাস পানি রাখবেন। তারপরে আপনি কালা কাপড় পরিধান তো করবেন, উজু করে পাক পবিত্র হয়ে তারপরে আপনি ওই আসনে বসবেন। বসে একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস, সাতবার আস্তাগফিরুল্লাহ, 11 বার অথবা 110 বার দুরুদে পাক পাঞ্জাতন পাঠ করবেন। আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে দুরুদে পাক পাঞ্জাতন। তারপর আপনি 5 মিনিট অথবা 10 মিনিট মুরাকাবায় বসবেন। মুরাকাবায় বসে নিজের পীর ও মুর্শিদের চেহারা স্মরণ করবেন, ধ্যান করবেন, মাথার দিকে দুনিয়াবি টেনশন চিন্তাধারা দূর করে ফেলবেন। তারপরে আপনি কি করবেন, যখন দুনিয়াবি চিন্তাধারা দূর হয়ে গেছে, তারপরে মওলা হুসাইন আলাইহিস সালামের মওলা হুসাইন আলাইহিস সালামের এই চৌকিটি মনে মনে পাঠ করবেন। মওলা হুসাইন আলাইহিস সালামের চৌকিটি মনে মনে পাঠ করবেন। কতবার পাঠ করবেন? 110 বার মওলা হুসাইন আলাইহিস সালামের চৌকিটি 110 বার পাঠ করবেন। ঠিক আছে? পাঠ করার পর আবার পুনরায় এই দুরূদ শরীফ যতবার পড়ছেন প্রথম এতবারই এই দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ, আপনি সেজদাতে অর্থাৎ তাজিমি সেজদাতে এই আসনের কাছে যাবেন। গিয়ে সেটা আল্লাহর দরবারে, পাক পাঞ্জাতনের দরবারে, আহলে বাইতের দরবারে, 12 ইমাম 14 মাসুমের দরবারে আপনি কান্নাকাটি করবেন। মৌলার কাছে আপনার পাপের জন্য ক্ষমা চাবেন। মৌলা আলী আলাইহিস সালামের কাছে, মৌলা হুসেন আলাইহিস সালাম, মা ফাতেমার কাছে, মৌলা হুসেন আলাইহিস সালামের কাছে, 12 ইমাম 14 মাসুমের কাছে, অলিয়া উলিয়াদের কাছে, নিজের পীরের কাছে এবং আল্লাহর কাছে ক্ষমা চাবেন। এইভাবে আপনারা আমলটি করবেন। আল্লাহ তাআলা চাইলে অবশ্যই আপনাদেরকে মৌলা হুসেন আলাইহিস সালামের জিয়ারত লাভ করতে পারবেন। আমল বেশি বেশি যখন করবেন, করতে থাকবেন, সবসময় করতে থাকবেন, জিয়ারত পাওয়ার পরও হঠাৎ করে একদিন উনি আপনাদেরকে এলেম দান করবেন। এলমে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফতের হুসাইনি এলেম দান করবেন। আপনাকে যে কোনো আমল সাধনায় উনি নিজে বসাবেন, নিজে আপনাদেরকে উনি নিজে হ্যান্ড ওভার করবেন। বলবে তুমি এই আমলটি করো, এই নামটি জপ করো, এই বিষয়টি জপ করো, এইভাবে করতে থাকো। আপনি করতে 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 মওলা হুসাইন আলাইহিস সালামের প্রিয় হয়ে যাবেন। আপনি পাক পাঞ্জাতনের একজন সদস্যের অংশীদার হয়ে যাবেন। আপনি আহলে বাইত পাক পাঞ্জাতনের গোলাম হিসাবে কবুল হবেন আল্লাহর দরবারে, আহলে বাইতের দরবারে। এইভাবে আমলটি বেশি বেশি, যত বেশি করবেন ততই পাওয়া যাবে। তো মওলা হুসাইন আলাইহিস সালামের এই আমলটি করতে গেলে, চৌকি মুবারকটি সাধনা করতে গেলে, ওনার জিয়ারত লাভ করতে গেলে আপনাকে মহরমের চাঁদ যেদিন দেখা যাবে ওই দিন রাত্রি থেকে আপনি গভীর রাত্রে যে কোনো সময় আপনি বসবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আমার মুর্শিদ কেবলা শাইখ মুস্তাক আহমেদ পাঞ্জাতনির নামের উসিলাই আপনাদেরকে আমি আপনাদের জন্য দোয়া করি। আমার মুর্শিদ কেবলা শাইখ মুস্তাক আহমেদ পাঞ্জাতনি, পাক পাঞ্জাতন দরবার শরীফ, বিমানবন্দর, ঢাকা বিমানবন্দর আশকোনাতে ওনার দরবার শরীফ। আপনার সেখানে গিয়েও যোগাযোগ করতে পারেন আমার দয়ালের সাথে, এবং মুরিদ হতে চাইলে সেখানে গিয়ে মুরিদ হতে।